বলছেন কথা বলছেন কেন ডাক্তারি কিসের প্রতিবাদ নিয়ে বলছে এই দেখুন এই ভালোলোকের মুখে দেখুন দেখুন এই ভদ্রলোক আজিকরের ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে মাতাটা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আজি করে ধর্ষিতা ধর্মতলা থেকে

দেখুন দেখুন ওনাকে একদম বাজে লোক দেখুন পুলিশ স্টেশন চিনে রাখুন যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন এটা সেভেন্টি তলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে এই দেখুন